হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আরেকটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের বিভিন্ন ব্লক অফিসে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা রাজ্যেই পোস্টিং লোকেশন পেয়ে যাচ্ছ, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার বেশি দেরি না করে শুরু করা যাক। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তো দেখো, নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Bolpur Sriniketan Development ব্লকের তরফ থেকে নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। এটা হচ্ছে এদের টেলিফোন নাম্বার এবং চাইলে তোমরা এখানে মেল করতে পারো কোনো রকমের প্রবলেম থাকলে। এটা হচ্ছে এই নোটিফিকেশনের মেমো নাম্বার এবং নোটিফিকেশন রিলিজ করা হয়েছে এপ্রিল মাসের 22 তারিখে। তো দেখো, এখানে বলা হয়েছে তোমাদের, দেখো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটাকে তোমাদের সবার আগে বলে রাখি। তো প্রথম পোস্টের নাম রয়েছে ম্যাট্রান, যেখানে নাম্বার অফ পোস্ট রয়েছে একটা। কুক রয়েছে, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। হেল্পার পোস্টে রয়েছে একটা। নাইট গার্ডে রয়েছে একটা পোস্ট। তারপরে রয়েছে ক্লিনার অথবা কর্মবন্ধু, এই পোস্টে রয়েছে এই টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এইভাবে এখানে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু একটা করে ভ্যাকেন্সি রয়েছে। তো এবার এখানে বলা হয়েছে, দেখো, তোমাদের যদি 77 গ্রাম পঞ্চায়েতের 70 গ্রাম পঞ্চায়েতের যদি তোমরা স্থানীয় স্বনির্ভর দলের বাসিন্দা বা যদি বা কর্মী হয়ে থাকো, তো সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং বলা হয়েছে 70 গ্রামের কেন্দ্র দাঙ্গাল উচ্চ মাদ্রাসার সংখ্যালঘু মহিলা হোস্টেলের নিম্নলিখিত পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগটা করা হবে। ইচ্ছুক স্বনির্ভর দল নিম্নে উল্লেখিত যোগ্যতা থাকলে আগামী 29/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 29 তারিখে সকাল 10:30টার সময় বোলপুর শ্রীনিকেতন ব্লকে ইন্টারভিউয়ের জন্য তোমাদের এখানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের এখানে ইন্টারভিউটা হবে বোলপুর শ্রীনিকেতন ব্লকে সকাল 10:30টার সময়। অবশ্যই তোমাদের তার আগে পৌঁছে যেতে হবে। এবং বলা হয়েছে ইন্টারভিউয়ের জন্য সমস্ত নথিপত্র আসল নিতে হবে এবং 2 কপি করে জেরক্স নিতে হবে, নিয়ে স্বনির্ভর দলের সকল সদস্যকে একসাথে কিন্তু এখানে আসতে হবে। তারপরে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউটা হবে। তারপরে বলা হয়েছে কিভাবে তোমাদের নির্বাচন করা হবে। দেখো, বলা হয়েছে স্বনির্ভর দলকে অবশ্যই 70 গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বাসিন্দা হতে হবে এবং 70 গ্রামের কেন্দ্রদাঙ্গাল উচ্চ মাদ্রাসার 100 মিটারের মধ্যে অবস্থিত হলে সে অগ্রাধিকার অর্থাৎ প্রেফারেন্স তাকে দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে স্বনির্ভর দলকে অবশ্যই গ্রেড পাস হতে হবে এবং গ্রেড এ উপলব্ধি না থাকলে গ্রেড বি অগ্রাধিকার পাবে। তারপরে বলা হয়েছে স্বনির্ভর দলের সদস্য সদস্যার সন্তান ওই বিদ্যালয়ে যদি ছাত্রছাত্রী হয় তাহলে তাকে আগে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে বলা হয়েছে ম্যাট্রন পদে নিযুক্ত হতে গেলে অবশ্যই সদস্যকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ অর্থাৎ এইচএস পাশ কিন্তু হতেই হবে। এবং বলা হচ্ছে দেখো স্বনির্ভর দলের 2 থেকে 3 জন সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং স্বনির্ভর দলের ঋণ পরিশোধ করা থাকলে তাহলে তোমরা এক্সট্রা প্রেফারেন্স বা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে তোমরা মেনলি ফিমেল ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবে। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে যেমন নাইট গার্ড, কর্মবন্ধু, হেল্পার এই পোস্টগুলোতে কিন্তু মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া মেল ফিমেল প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, কিন্তু তোমাদেরকে স্বনির্ভর দলের সদস্য হতে হবে, প্লাস 70 গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বাসিন্দা হতে হবে, অর্থাৎ বোলপুরের তোমাদের স্থানীয় বাসিন্দা হতে হবে এবং কিন্তু তোমাদের বীরভূম জেলায় অবশ্যই কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো দেখো তোমরা যারা অন্য জেলা থেকে ভিডিও দেখছো তাদের জেলা থেকেও যদি এই ধরনের কোনো ধরনের চাকরির খবর রিলিজ হয় অবশ্যই তোমরা কিন্তু এই ধরনের আপডেটগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে তোমরা কোন জেলা চাকরির আপডেট জানতে চাইছো, তাই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে দিও। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।